অন্তর্বর্তীকালীন সময়ের জন্য 50% মহার্ঘ ভাতা সহ 7 দফা দাবির জন্য দীর্ঘ 18 সাল থেকে আমরা কাজ করে যাচ্ছি। আমরা জাতীয় সংগঠনের শরিক জোটের সমস্ত নেতৃবৃন্দ দীর্ঘদিন হলো আপনাদের প্রাণের দাবি নবম পে-স্কেল সহ 7 দফা দাবির জন্য বিভিন্ন কর্মসূচি পালন করে যাচ্ছি। কিন্তু বিগত সরকারের কাছ থেকেও আমরা প্রত্যাশিত কিছু পাইনি। আমরা ভেবেছিলাম বৈষম্য বিরোধী সরকার তথা ডক্টর ইউনূসের সরকার আমাদের প্রজাতন্ত্রের কর্মচারীদের এক অভিন্ন নিয়োগ বিধি, নবম পে-স্কেল সহ 7 দফা দাবি বাস্তবায়ন করবেন। আমরা এই সরকারের কাছেও, ডক্টর ইউনূস সরকারের কাছেও আমরা স্মারকলিপি দিয়েছি। আমরা প্রত্যাশিত ছিলাম আমাদের নেতৃবৃন্দকে ডাকবেন, আমাদের সাথে আলোচনা করে কর্মচারীদের দাবির বিষয়, আমাদের মধ্যে কর্মচারীর মধ্যে বৈষম্যের বিষয় নিরসন করবেন। আমরা হতাশা ব্যঞ্জিত হয়েছি। আমরা আগামী মে মাস কর্মচারীদের, শ্রমিক কর্মচারীদের দাবি আদায়ের মাস হিসেবে দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, আমরা আগামী শুক্রবার মে মাসের 15 তারিখের মধ্যে যে কর্মসূচি দিব, শুধু আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দ না, আমাদের বিভাগীয় প্রতিনিধি, জেলা প্রতিনিধিদের মতামতের ভিত্তিতে যে কর্মসূচি আমরা দিব, যাতে করে আমাদের কর্মচারীদের নবম পে-স্কেল সহ 7 দফা দাবি বাস্তবায়ন হয়, সেই জন্য আগামী শুক্রবার তথা 18 তারিখ দিনব্যাপী কর্মশালা আলোচনা হবে প্রবীণ হাসপাতাল, প্রবীণ হিতৈষী সংঘ আগারগাঁও হাসপাতালে। আমরা জেলা পর্যায়ের প্রতিনিধি, বিভাগীয় পর্যায়ের প্রতিনিধি, ঢাকা শহরের সকল দপ্তর প্রতিষ্ঠানের সম্মানিত সকল সভাপতি, সেক্রেটারি সহ বেসিক সংগঠনের প্রতিনিধি, আমাদের জাতীয় পর্যায়ের যে সংগঠনগুলি এখনো আমাদের জোটে আসেনি তাদেরকে সবিনয় অনুরোধ জানাচ্ছি, আসুন আমরা প্রজাতন্ত্রের কর্মচারীদের দাবি আদায়ের জন্য এক কাতারে এসে একসাথে এক মতে আমরা কর্মচারীদের জন্য সর্ববৃহৎ কর্মসূচি, দাবি আদায়ের কর্মসূচি মে মাসে আলাপ আলোচনার ভিত্তিতে দিব ইনশাল্লাহ। আমরা কর্মচারীদের নবম পে-স্কেল সহ 7 দফা দাবি বাস্তবায়ন করে এক অভিন্ন নিয়োগ বিধি এই সরকারের কাছ থেকে আদায় করে ছাড়ব ইনশাল্লাহ। সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আগামী শুক্রবারের মত বিনিময় সভায় উপস্থিত থাকার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।